আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আজকে আমার রেসিপি হলো ইলিশ মাছ দিয়ে কচু রান্না, যেটা কিনা আমরা সবাই পছন্দ করি।
এখন যেহেতু বর্ষাকাল চলতেছে, আর এই বর্ষাকালে কিন্তু কচুটা বেশিরভাগ রান্না করা হয়,
কিন্তু আমরা অনেকে আছি পারফেক্টভাবে কচুটা রান্না করতে পারি না,
যার ফলে রান্না করার পর কচুটা খাওয়া যায় না এবং গলা চুলকায়।
তাই যাতে গলাটা না চুলকায় এবং পারফেক্টভাবে রান্না করতে পারো সেই রেসিপিটা শেয়ার করব। আশা করি কচু রান্নার এই ফুল ভিডিওটা দেখার পর তোমরা পারফেক্টভাবে কচুটা রান্না করতে পারবে।
সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি এখানে কিছু পরিমাণ কচু নিয়ে নিলাম। কচুগুলোর খোসা ছাড়িয়ে কচুগুলোকে পিস পিস করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
কচু কাটার পর ফার্স্টে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন আমরা কচুগুলো কাটবো সাথে সাথে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
পিস করা কচুগুলোকে পানিতে ভিজিয়ে রাখা যাবে না। ধোয়ার সাথে সাথে কিন্তু খাঁচি বা চাকনির মাধ্যমে ঢেলে পানিটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যদি তোমরা কচুগুলোকে পানিতে ভিজিয়ে রাখো, খাঁচি বা চাকনিতে না ঢেলে পানিটা না শুকিয়ে নাও, এতে করে গলাটা চুলকাবে। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কচুর সাইজটা কেমন হবে। ঠিক এরকম সাইজ করে কেটে নিতে হবে। এখন কচুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তাই আমি কুকারে বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিগুলো ভালোভাবে ফুটিয়ে আসার পর এখান থেকে আমি কিছু পরিমাণ পানি উঠিয়ে নেব কচুটা রান্না করার জন্য। কিছু পরিমাণ পানি উঠিয়ে নেওয়ার পর বাকি যে পানিটুকু রয়েছে সেই পানিতে এখন আমি কচুগুলো দিয়ে দিব। ঠান্ডা পানিতে কচুগুলো কিন্তু সিদ্ধ করা যাবে না। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু কচুগুলো দিতে হবে। এখানে আমি খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে 15 মিনিটের মতন কুক করে নেব। যদি তোমাদের কচুর পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু আরও 10 থেকে 15 মিনিট বাড়িয়ে কচুগুলো সিদ্ধ করে নিতে হবে।
কিছুক্ষণ ধরে কচুগুলো কুক করে নেওয়ার ফলে কিন্তু কচুগুলো 60% সিদ্ধ হয়ে গেছে। এখন একটা খাঁচিতে কচুগুলো ঢেলে পানিটা ফেলে দিতে হবে। এরপর কচুর গায়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এইখানে আমি কিছু পরিমাণ ইলিশ মাছ আগে থেকে হালকাভাবে ভেজে নিলাম। আর কিভাবে ইলিশ মাছ ভাজতে হয় অফকোর্স তোমরা জানো, তাই ইলিশ মাছ কিভাবে ভাজতে হয় তোমাদেরকে দেখালাম না। ইলিশ মাছটা ভাজার পর যেই পরিমাণ তেল রয়ে গেছে সেই তেলগুলো আমি ফ্যানে দিয়ে দিলাম। তেলগুলো ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে দিলাম আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচের কাটা স্লাইস। এইখানে হলুদ এবং মরিচের পরিমাণটা আমি কম ব্যবহার করলাম, কারণ কচু রান্নার ক্ষেত্রে হলুদ এবং মরিচের পরিমাণটা কম ব্যবহার করতে হয়, তাই একটু বুঝে শুনে হলুদ এবং মরিচটা দিতে হয়। হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন কিছুক্ষণ ধরে নেড়ে নিলাম। এখন আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। নাড়তে নাড়তে যখন দেখবে পানিটা শুকিয়ে তেলটা একদম উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে বুঝে নিতে হবে ভালোভাবে কষানো হয়ে গেছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া কচুগুলো। কচুগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভালোভাবে তেল মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, তোমরা চাইলে ইলিশ মাছ ছাড়া যে কোনো ছোটো বড় চিংড়ি মাছ কিংবা যে কোনো মাংস দিয়ে অথবা বড় জাতের যে কোনো মাছ দিয়ে কচুটা রান্না করতে পারো, কিন্তু কচু রান্নার নিয়মটা সেম একই নিয়মে রান্না করতে হয়।
2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর আবারও ভালোভাবে কচুগুলোকে নেড়ে চেড়ে দেব। এইভাবে কচুগুলোকে যদি ভালোভাবে কষিয়ে নেওয়া হয় মশলার সাথে, তাহলে তেল এবং মশলাগুলো পারফেক্টভাবে কচুর গায়ে লেগে যায়, আর এতে করে তেলের এবং মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। আমি যে কচুটা সিদ্ধ করার সময় কিছু পরিমাণ ফুটন্ত পানি উঠিয়ে নিলাম, সেই ফুটন্ত পানিগুলো দিয়ে দিলাম। কচু রান্নার ক্ষেত্রে কিন্তু একদম ফুটন্ত পানিটা ব্যবহার করতে হয়, ঠান্ডা পানি ভুলেও ব্যবহার করা যাবে না। ফুটন্ত পানিটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব ভেজে নেওয়া ইলিশ মাছগুলো। চুলোর আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব মোটা করে কেটে নেওয়া একটা টমেটো। পানিটা পুরোপুরি শুকিয়ে আসার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে নিলাম, পানিগুলো কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে আসছে। এই পর্যায়ে আবারও দিয়ে দিব খুব অল্প পরিমাণে গরম পানি। আগে যেহেতু আমি কচুগুলো সিদ্ধ করে নিলাম, তাই এখানে পানিটা বেশি ব্যবহার করা লাগবে না। একদম হালকাভাবে চামচ দিয়ে কচুগুলোকে নেড়ে চেড়ে দেব, বেশি নাড়ানো যাবে না, এতে করে কচুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চাইলে তোমরা এই সময় লবণটা চেক করে নিতে পারো। পুরোপুরি রান্নাটা হওয়ার জন্য এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর পুরোপুরি পানিটা শুকিয়ে আমার রান্নাটা ফুল কমপ্লিট হয়ে গেল। এখন আমি কুচি করে নেওয়া কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এইভাবে তোমরা যদি এই নিয়মে কচুটা রান্না করো পারফেক্টভাবে, তাহলে তোমাদের গলাটা চুলকাবে না আর কচুটা খেতে অনেক ভালো লাগবে। আর দেখো রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে এবং কচুগুলো ভেঙে যায়নি। কচু রান্নার এই রেসিপিটা যদি তোমরা একবার দেখে থাকো, অবশ্যই বাসায় একবার ট্রাই করে নেবে। আর যদি ইলিশ মাছ দিয়ে এইভাবে কচুটা রান্না করে থাকো, তাহলে কিন্তু এর ফ্লেভারটা অন্যরকম হয়। ইলিশ মাছ দিয়ে এইভাবে কচু রান্নার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফেজ।